বলছি এই বিস্কুট বিস্কুটগুলো কাটছেন, কি কি কোম্পানির বিস্কুট?
এটা ম্যাকভিটিস কোম্পানি।
হ্যাঁ,
ম্যাকভিটিস।
এই এগুলো কি ডেট ফেল? হ্যাঁ, দ এগুলো ডেট ফেল, চোদ্দো এক দু হাজার চব্বিশে ডেট ফেল হয়েছে। এগুলোকে ওই হাওড়া ব্রিজে বিক্রি হয় যেগুলো,
না না, এটা যাবে আমাদের গরু যে আছে, গরু খাওয়া খাদ্যে যাবে।
কি কাজে লাগে দাদা আপনার এগুলো? আসুন না, এগুলো কি কাজে লাগে বলছি? ও ওই চিপসগুলো আমরা দেখি হাওড়া ব্রিজের বা বিক্রি হয় না? এটা এটা সরে আসো না, এটা কাটো কাটো কাটো। বলছি আমরা এখানে দেখছি যে পুরনো প্যাকেট থেকে দেখুন চিপসগুলো কেটে এক একটা করে ভর্তি করা হচ্ছে। তবে আপনাদেরকে একটা স্মরণ করিয়ে দিই, দেখতেই পাচ্ছেন যে এই সমস্ত কিছু এগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় হাওড়া ব্রিজ কিংবা শিয়ালদা এই সমস্ত এলাকা থেকে যখন যাই, দেখুন এখানে সব প্যাকেটে প্যাকেটে ভর্তি রয়েছে। এইভাবেই খোলা হয়েছে, তাই তো দাদা?
এটা ভাঙি তো আমাদের, এটা আমাদের
হ্যাঁ, বলছি ওই ওই প্যাকেটগুলো কিরকম দামে বিক্রি হয় ওগুলো?
কোনটা? পনেরো টাকা কিলো।
একটু আমার দিকে ফিরুন না দাদা, একটু ফিরুন না আপনি।
আমাদের পনেরো টাকা কিলো এটা, এটা পনেরো টাকা কিলো।
হ্যাঁ, পনেরো টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, এই হাওড়া ব্রিজের ওপর যেগুলো খোলা বিক্রি হয়
না না, এটা আমাদের মাল যায় না, জানি না, এটা আমাদের মাল যায় না।
তা কার মাল যায়?
আমাদের এটা যায় পুকুরে যায় আর গরু খাওয়া।
আচ্ছা, বলছি ওই যে ওই যে ওই যে ওপরে চিপস থেকে আরো যেগুলো আছে,
বেকার এইসব আমাদের সব পুকুরে যায়, সব মাছে যায়, গাড়ি গাড়ি মাল যায়, সব।
তাহলে এই যে হাওড়া ব্রিজ শিয়ালদা স্টেশনের উপর যেগুলো আপনাদের সেগুলো কাজে যায়।
এটা আমাদের মাল যায় না, এটা আমাদের মাল যায় না। আমাদের এটা আমাদের ভেঙে পাও দিয়ে ভেঙে আমাদের গরু আর পুকুরে যায়।
আর আর দ্বিতীয় নম্বর আমরা যে আমরা যে দেখছি যে বিভিন্ন পাড়ায় এইরকম চিপস, যে আমি আপনাদের দেখাচ্ছি যে ওই দেখুন চিপস রয়েছে, এইদিকে এইদিকে চেনাচুর টাইপের রয়েছে। এই এই বিস্কুটগুলো অবশ্য নষ্ট বিস্কুট দেখছি।
আমাদের এটা কেটে আমাদের ভেঙে দিই পাও দিয়ে, পাও দিয়ে ভেঙে সব আমাদের যায় গরু যায়।
আচ্ছা, মানে বিস্কুটের গুঁড়ো হয়ে যায়।
গুঁড়ো, এটা ওই গুঁড়ো, দেখুন সব গুঁড়ো।
হ্যাঁ, দেখাচ্ছে। আর এখানে কি করে বিস্কুটগুলো গুঁড়ো করে দেওয়া হয়।
গুঁড়ো আছে সব, গরু খাওয়া, গরু খাবে,
অনেক দোকান বন্ধ আছে, এটা আমাদের গুঁড়ো কি যেন অন্য পাল্টে নিচ্ছে।
অর্থাৎ এখানে যখনই আপনি আসবেন যে এখানে এরা কিন্তু প্রত্যেকেই বলবে যে গরু গরু খায় কিংবা হ্যাঁ।
মাছ খাবে, গরু খাবে, মাছে গরু বিস্কুট গরু খাবে।
এটা বেশি আমাদের আমাদের বেশি কেটে ফেলে যায়, গরু যায়, এই সব ভাঙা বেশি।
আচ্ছা, এগুলো কোথা থেকে পাওয়া যায়?
এটা এখান দিয়ে পাবেন ভাঙা, এরকম মালিক জানে, আমাদের মালিক না, আমাদের কাজ করবে না, এখানে হাট হচ্ছে না, এটা আমাদের কাজ করছি, আমি জানি না।
না না, এগুলো কোথা থেকে আনেন আপনারা? এখানে হাট বসে না? কিন্তু দাদা ওই যে চিপস থেকে আরম্ভ করে যেগুলো রয়েছে এইগুলো আমরা যখন হাওড়া ব্রিজে জিজ্ঞাসা করেছিলাম যারা বিক্রি করছিল তারা বলছিল বেলেঘাটা থেকে নিয়ে যায়। হ্যাঁ,
সব মাছ খাবে, মাছ
আপনাদের মালিক কোথায়? নেই না?
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যেটা চলছে, এখানে শুধু এই বেলেঘাটা মেন রোডে, এই শুধু এইখানে নয়, কিছু কিছু বেশ কিছু রয়েছে।
আমার নাম সঞ্জিত।
হ্যাঁ, সঞ্জিত কি?
সঞ্জিত সঞ্জিত প্রসাদ।
সঞ্জিত প্রসাদ, মিস্টার সঞ্জিত প্রসাদ।
হ্যাঁ,
আমরা আমরা দেখছি। আচ্ছা, ওই যে সুপার বলে ওটা কি আছে ওইটা, ওই যে ওখানে? হ্যাঁ,
ওটা সব যায়, সব মাছে যাবে, সব মাছে যাবে।
সব মাছি আছে, সব মাছি আছে। আচ্ছা, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিস্কুট থেকে আরম্ভ করে ওই দেখুন বিস্কুটগুলো রয়েছে। এটা প্রত্যেকে বলছে যে মাছে খাবার। তুমি তোমার কাজ করো না ভাই, তুমি তোমার কাজ করো। হ্যাঁ, অর্থাৎ এই বিস্কুটগুলো জানি না কি হয়, তবে সব থেকে বড় প্রশ্ন, আমরা অনেক সময় হাওড়া ব্রিজের ওপর কিংবা আপনারা দেখেছেন যে শিয়ালদা স্টেশন, এরকম শহরতলি প্রচুর জায়গা রয়েছে যেখানে কিন্তু ওই ধরনের চিপস, ওই যে চিপস আমরা দেখতে পাচ্ছি, ওই চিপস কিন্তু ওখানে বিভিন্ন জায়গায় বিক্রি হয় এবং ঢেলে বিক্রি হয়, কেজি হিসাবে বিক্রি হয়। এগুলো অনেকেই ছোট ছেলে মেয়েদের খাওয়ার জন্য নিয়ে যান। তবে সব সবকিছু কিন্তু এই এই ধরনের জিনিসপত্রই বারবার ধরে যাচ্ছে। তাদের কাছে যখন জিজ্ঞাসা করেছিলাম একসময় এক বছর আগে, এক বছর আগে যখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারা কিন্তু আমাদেরকে বলেছিল যে এই রকম জায়গা থেকে, অর্থাৎ বেলেঘাটা থেকে এই সমস্ত জায়গা থেকে এক্সপায়ারি জিনিসগুলো এইভাবে চলে যায়। কিন্তু একটা জিনিস হচ্ছে এক্সপায়ারি জিনিসগুলো এগুলো যদি মাছেও খাইয়ে থাকে, তাহলে এর মধ্যে যে আফলাটক্সিন নামে যে টক্সিন হয়, সেই সেই টক্সিন কিন্তু মাছ যদি খেয়ে থাকে কিংবা মুরগি যদি খেয়ে থাকে, তাহলে তো সেটা মানুষের মধ্যে আসছে। অর্থাৎ একটা জিনিস আপনাদেরকে বলি যে এইরকম এক্সপায়ারি জিনিসপত্র এটিকে খাওয়ানো ঠিক, কারণ আপনি আমি প্রত্যেকে কিন্তু রয়েছি। দাদা বলছি, এর মধ্যে যে টক্সিন তৈরি হয় সেগুলো তো যদি মাছ খায়, তো মাছের মধ্যে দিয়েও তো মানুষের মধ্যে আসছে, ওটা আপনি বলতে পারবেন না।
হুম, না ওটা আমি বলতে পারবো না। না না,
অর্থাৎ আমরা দেখছি যে দেখুন এই যে বিস্কুটের প্যাকেটগুলো কাটছে এবং নামি দামি বিস্কুটের প্যাকেট এখানে রয়েছে এবং সঙ্গে দেখুন চিপস। এগুলো আপনাদেরকে আমি বলছি যে এই এই রকম জিনিস এগুলো কিন্তু এই রকম ভাবে আপনারা যদি বড়বাজার থেকে হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে যান, তাহলে দেখবেন বাঁ পাশে কেজি দরে বিক্রি হচ্ছে এবং সেখানে যে সমস্ত ক্যাডবেরি থেকে আরম্ভ করে দেখতে পাবেন সেগুলোর কিন্তু ডেট ফেল রয়েছে, অর্থাৎ এক্সপায়ারি ডেটে রয়েছে। সেখানে থেকে গরিব মানুষরা তারা কিন্তু নিয়ে যাচ্ছে। অনেককে অনেক সময় জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছিল তাদের সন্তানের জন্য তারা নিয়ে যাচ্ছে স্কুলের টিফিন হিসাবে, অর্থাৎ কম পয়সায় স্কুলের টিফিন হিসেবে দেওয়ার জন্য তারা নিয়ে যায়। তবে কতটা ভয়ঙ্কর বুঝতে পারছেন। আমি কিন্তু সেই রকম একটি ডেরাতে রয়েছে এই মুহূর্তে বেলেঘাটায়। সেখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু আপনি কুরকুরে লেজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে এবং ওখানে ওখানে সমস্ত কিছু রয়েছে। এছাড়াও মেরি বিস্কুটের কার্টুন। আচ্ছা দাদা, ওই যে মেরি বিস্কুটের কার্টুনগুলো, ওগুলো মেরি বিস্কুট তো,
হ্যাঁ সব ওইটা ভাঙছি, ওই মালটা ভাঙছি,
ওইগুলো সব ডেট ফেল না?
সব ডেট পেটে ভাঙছি, এই তো ভাঙছি, ওই মালটাই ভাঙা হচ্ছে।
ডেট ফেল আপনাদের কাছে দিয়ে যায় কেন?
ওইটা আমাদের দিয়ে দিই, ওটা যে যায় গরু যেখানে যায় গরু তো যায়, চলে যায়, গরু তো চলে যায়, গরু মাছে চলে যায়। টোটাল।
কিন্তু গরু আর মাছ যদি খেয়ে থাকে তাহলে তো বড় ভয়ঙ্কর।
ওরা পুকুরে পাঠায়, পুকুরে দেয়, গরুতে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ।
দেখুন কতটা ঘন ঘন হাতে একটা ব্লেড রয়েছে, সুন্দরভাবে কেটে ফেলছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখনো পর্যন্ত এটি খোলা রয়েছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে এখানকার জিনিসগুলো নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে যে কারা ব্যবহার করে এগুলো, সেটা কিন্তু বড় প্রশ্ন। বলছি ভাই, আপনার বাড়ি এখানে? এখানে বাড়ি? এখানে বাড়ি? বলছি এগুলো কি হয়?
আমি জানি না স্যার, আমি তো কাজ ফাজ করি, আমি কিছু জানি না।
আচ্ছা, শিয়ালদা স্টেশনে, হাওড়া স্টেশনে বিভিন্ন জায়গাতে এইগুলো বিক্রি হয়, লুজ বিক্রি হয়,
আমি আমি জানি না স্যার, ওসব দেখিনি।
আপনি দেখেন তো?
দেখি কিন্তু জানি না স্যার কোথায় থেকে মাল আনে।
জানেন না? না, কি নাম আপনার?
না স্যার। বিশ্বজিৎ সাউ।
বিশ্বজিৎ কি? বিশ্বজিৎ সাউ। বিশ্বজিৎ সাউ বলছে কিছু জানে না, তাহলে এখানে কে জানে সেটা নিয়ে কিন্তু বড় বিষয় রয়েছে এখানে। কারণ আশেপাশের কোনো লোককে যদি দেখা যায় তাহলে তো একটু জিজ্ঞাসা করে যেতেই পারে। কারণ এখানে এই যে জিনিসগুলো এরা কিন্তু বারবার ধরে বলে এটা হচ্ছে ক্যাটেল ফিল্ডের জন্য পাঠানো হয়। যদি ক্যাটেল ফিল্ডের জন্য পাঠানো হয় তাহলে তো বড় ভয়ঙ্কর, কারণ এতে যে সমস্ত টক্সিন গ্রো করেছে। কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি দাদা, এক সেকেন্ড এক সেকেন্ড, একটা এক একটা বিস্কুট, এই যে এই যে বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো দেখুন ফাঙ্গাস হয়ে গেছে। এগুলোতে যদি টক্স এইগুলোতে টক্সিন গ্রো করেছে, সেই টক্সিন যদি গ্রো করে থাকে তাহলে কিন্তু বড় ভয়ঙ্কর বড় ভয়ঙ্কর কিন্তু এই সমস্ত কিছুতে। কারণ এগুলো খাওয়ালে মানে মাছ বলুন, পাখি বলুন, মুরগি বলুন কিংবা গরু বলুন, তাদেরকে খাওয়ালে তাদের মধ্যে কিন্তু টক্সিন যেতে পারে এবং সেই টক্সিনটা কিন্তু যথেষ্ট খারাপ হতে পারে। তবে এই ধরনের নানা জিনিস আপনাদেরকে দেখাবো, যদিও এরা এড়িয়ে যাচ্ছে। যখনই আসবেন এখানে এরা কিন্তু বলবে যে ক্যাটেল ফিল্ডের জন্য, আর যদি ঠিকঠাক করে আসেন যে আমি পাড়ায় ঘুরে বিক্রি করব কিংবা কোথাও রেখে বিক্রি করবো, তার জন্য কত কেজি আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। কারণ এরা এইরকম ডেট এক্সপায়ারি জিনিসপত্র যা কিছু রয়েছে এখানে সব ডেট এক্সপায়ারি জিনিসপত্র এখান থেকে এরকম বিক্রি করে। তবে আমি এই ধরনের নানা জিনিস আপনাদেরকে বিভিন্ন সময় দেখাই, তবে খুব সাবধান থাকবেন। রাস্তার ধারে যদি এই রকম জিনিস এরা যদি গরু কিংবা মাছের জন্য পাঠায়, সেটা কিন্তু অন্যান্য যারা বিজ্ঞানী রয়েছে তারা দেখবেন। তবে রাস্তার ধারে এইরকম ভাবে যদি কুরকুরে থেকে আরম্ভ করে এই ধরনের চিপস থেকে আরম্ভ করে এগুলো বিক্রি হয়, তাহলে কিন্তু কেউ কিনবেন না, কারণ এগুলো সবকিছু মেয়াদ উত্তীর্ণ। আপনাদের সঙ্গে এই ধরনের নানা তথ্য নিয়ে আমি বিভিন্ন সময় থাকবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।